আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা চার্জার মেরামত করেন, চার্জার বাধাই করেন অথবা চার্জার মেশিন কিনেছেন, মোটরের কন্ট্রোলারের কাজ করেন এবং ইজি বাইকের নানা ধরনের কাজ করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চার্জার বাধাই করেন, অনেকে আছেন এমন যে চার্জার খুব ভালো বাধাই করতে পারেন, আবার অনেকে আছেন যে চার্জার বাধাই করার সঠিক নিয়মকানুন অনেক জানার বাকি আছে। তাই আমরা বলবো যে ছোট ছোট ভিডিও দেখে আস্তে আস্তে আমাদের কাছ থেকে এবং অনেক চ্যানেলের কাছ থেকে আস্তে আস্তে করে আপনারা ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা একদিন নিজের কাজ নিজেই করতে পারবেন। তাই ভিডিওটি সবাইকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। যাদের শেখার ইচ্ছা আছে শুধু তারাই দেখবেন, আর যারা তো জানেন তারা তো জানেনই। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে সবসময় আমরা ইজি বাইক এর মোটর কন্ট্রোলার এর সহ যাবতীয় চায়না মালামালের ভিডিও দিয়ে থাকি। আজকে আমরা দেখাবো প্রতিটি চার্জারে আমরা কিভাবে হিট পলি অর্থাৎ অরিজিনাল পলিগুলো ব্যবহার করে থাকি এবং অরিজিনাল হিট পলিগুলো কীভাবে যে কয়েলগুলোতে আমরা বাধাই করে থাকি। আমরা দেখতে পাচ্ছেন আমাদের চার্জারের কয়েলগুলোর ওয়াইন্ডিং খুবই সুন্দর। এইভাবে আমরা সবসময় বাধাই করে থাকি। আমরা অরিজিনাল কিন্তু হিটপলিগুলো দিয়ে বাধাই করে থাকি, যার কারণে আমাদের কয়েলগুলো টিকসই হয় অন্যান্য কয়েলের চেয়ে অনেক বেশি এবং 6 থেকে 7 ঘন্টার ভিতরে কিন্তু আমাদের চার্জারগুলো চার্জ হয়। কারণ আমরা সবসময় মোটা তার ব্যবহার করে থাকি। আমরা যে তারগুলো ব্যবহার করে থাকি সেটা হলো 13 নাম্বার এবং 18 নাম্বার, 13 18 অথবা 13 14 নাম্বার তারগুলো, যার কারণে আমাদের চার্জারগুলো হয় অনেক শক্তিশালী ও মজবুত এবং টিকে বছরকে বছর কোনো রকম ঝামেলা ছাড়া ব্যবহার করে 2 থেকে 3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে তাই পেয়ে যাবেন রেডিমেড এই চার্জার কয়েলগুলো, original charger, charger coil, original China charger যে কোনো মালামাল এবং original China poly, original China heat poly যদি নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এই পলিগুলোর দাম একটু বেশি হলেও কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম কমপ্লেন ছাড়া আপনারা কিন্তু আপনাদের কয়েলকে বাঁচাতে পারবেন এবং দেখতে হুবহু চায়না চার্জারের মতোই লাগবে, বোঝার কোনো উপায় নেই। তাই আমি বলবো নিত্য নতুন চার্জার সম্পর্কে এবং অটো ইজি বাইক সম্পর্কে আপডেট তথ্য পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।